বাংলাদেশে এই প্রথম এই একটা ফোন যেটার ভিতরে ইনবক্সের ভিতরে দুইটা চার্জার দিয়ে দিচ্ছে, একটা সত্তর ওয়াটের চার্জার, একটা বিশ ওয়াটের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। এই ফোনটাতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, ছাতা, টি শার্ট, আবার হচ্ছে আপনার মোটরসাইকেল অথবা কক্সবাজার ট্যুর, যে কোনো একটা আপনার পাবেন শিওর। এটাতে যে স্পেশাল ফিচারটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার স্ক্রিন টু বডি রেশিও দেওয়া আছে নাইনটি ফোর পার্সেন্ট। আপনি দেখবেন একদম কিন্তু বেজেল নাই, খুবই বেজেল কম কিন্তু। কোম্পানির পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক অফার, মোটরসাইকেল জেতার সুযোগ, কক্সবাজার ট্যুরের সুযোগ। এটার মধ্যে আপনি পাচ্ছেন জি নাইনটি নাইনের সিক্স নাইন প্রসেসর পাচ্ছেন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্জের রিফ্রেশ। হট ফোর্টি প্রো প্রোডাক্টটা হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে গেমিং ফোন। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ। আপনার ফোনের চার্জ থাকবে না, তখন আপনি চাইলে এই ফোনটা এটা দিয়ে চার্জ দিতে পারবেন। জাস্ট হচ্ছে ফোনটার উপরে এভাবে ফোনটা এটা রেখে দেবেন। তখন এই ফোনটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম হয়, জি নাইনটি নাইনের সিক্স নানোমিটার প্রসেসর দেওয়া আছে গেমিং টেমিং করার জন্য। আপনার শুনলে খুবই অবাক হবেন, মাত্র আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঈদের অফার নিয়ে। সামনে যেহেতু কোরবানি ঈদ, তো কোরবানি ঈদ উপলক্ষে ইনফিনিক্স আপনাদেরকে দিচ্ছে হিউজ পরিমাণের গিফট অফার এবং ডিসকাউন্ট অফার। ইনফিনিক্সের ফোনগুলো কিনলে আপনি পেয়ে যাবেন নিশ্চিত সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, সাথে বাইক জেতার সুযোগ অথবা কক্সবাজার ট্যুর। তাছাড়া আমাদের শপের থেকে ফোন কিনলে, মোবাইল টাচ থ্রি থেকে যারা ফোন কিনবে তাদের জন্য স্পেশাল যে গিফটগুলো থাকতেছে আপনি একটু দেখে নেন। এখানে অ্যাপলের ইয়ারবাডস প্রো থাকতেছে, ওরাইমো বাডস আছে, ওয়ান প্লাসের বাডস আছে, লেনোভো নিকব্যান্ড আছে, উইশি নিকব্যান্ড আছে, ওয়ালেট আছে, টি শার্ট আছে, সেলফি স্টিক সেলফি স্টিক আছে, আবার হচ্ছে ছাতা আছে, মোবাইল স্ট্যান্ড আছে। সব মিলায় একটা ফোনের সাথে সর্বোচ্চ পনেরোটা আইটেমে গিফট পর্যন্ত আমরা এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি।
পনেরোটা গিফট কোথায় আসলে পাবে ভাই একটু বলে দেন।
পনেরোটা আইটেম। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার সঙ্গীতা সুপার মার্কেট। আমাদের শপের নাম হচ্ছে মোবাইল টাচ থ্রি। আপনি যখন এক নাম্বার আসলেন, এক নাম্বার আসলে দেখতে পারবেন হচ্ছে উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের ঠিক উল্টা পাশে দেখতে পাবেন সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক নিচেই কিন্তু আমাদের শপ আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে এসে যোগাযোগ করলেই হবে, অথবা আসার আগে অবশ্যই অবশ্যই কল দিয়ে আসবেন, তাহলে সহজেই আপনাকে চিনাতে পারবো আমরা, অথবা এক নাম্বার এসে কল দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদেরকে।
ওকে, তো ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট একটা phone, Infinix note forty pro. এই ডিভাইসটা আমি দেখাবো আপনাদেরকে, কারণ হচ্ছে এই ফোনটা মার্কেটে অনেক বেশি সাড়া ফেলেছে। রিজনটা হচ্ছে এটা যে কনফিগারেশন অনেক ভালো কনফিগারেশন, হিউজ কনফিগারেশন দেওয়া আছে। তো এটা কনফিগারেশনে আসি, এটা দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে আসছে, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, একটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। বারো জিবির সাথে আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যামের সাপোর্ট পাবেন। বাংলাদেশে এই প্রথম এই একটা ফোন যেটার ভিতরে ইনবক্সের ভিতরে দুইটা চার্জার দিয়ে দিচ্ছে, একটা সত্তর ওয়াটের চার্জার, একটা বিশ ওয়াটের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু এইটার সাথে কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। তাছাড়া Three D curve screen, যারা হচ্ছে এতদিন ধরে খুঁজতেছেন কার্ভ ডিসপ্লে ফোন, তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ডিভাইসটা। এটার মধ্যে আপনি পাচ্ছেন থ্রি ডি কার্ভ স্ক্রিন, সাথে একশো আট মেগাপিক্সেলের O I S camera, optical image stabilization. যারা হচ্ছে ভিডিও টিডিও করেন তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ফোনটা। কারণ হচ্ছে কি, ভিডিও করার সময় যাতে হাত নড়লে ভিডিওটা নষ্ট না হয়ে যায়, সেই জন্য এটার মধ্যে ওআইএসটা দেওয়া আছে। তাছাড়া ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। তো এটাতে স্পেশাল চার্জিংয়ে কিছু সুবিধা পাবেন, যেমন হচ্ছে আপনি এটাতে তো ওয়্যারলেসের ওয়্যারলেস চার্জিং সুবিধা, সত্তর ওয়াটের চার্জার তো পাচ্ছেন, সাথে কোম্পানি আপনাকে একটা ম্যাক কাভার দিয়ে দিচ্ছে। দেখেন এটা যখন আপনি Mac cover দিয়ে দিচ্ছে, এটা যখন আপনি ফোনে লাগাবেন তখন দেখবেন এই যে একটা পাওয়ার ব্যাংক, এটা আপনাকে কোম্পানি দিয়ে দিচ্ছে এটার সাথে free power bank company, হ্যাঁ পাওয়ার ব্যাংক কোম্পানি আপনাকে ফ্রি দিয়ে দিচ্ছে।
Max cover, power bank free,
তখন আপনার ফোনের চার্জ থাকবে না, তখন আপনি চাইলে এই ফোনটা এটা দিয়ে চার্জ দিতে পারবেন। জাস্ট হচ্ছে ফোনটার উপরে এভাবে ফোনটা এটা রেখে দিবেন, তখন এটা পড়বে না, একদম ম্যাগনেটিক মতো লেগে থাকবে, ম্যাগনেটিক।
বাহ, ম্যাগনেটিক এবং চার্জ হচ্ছে।
হ্যাঁ চার্জ হচ্ছে, এটা চার্জ হবে, এই যে দেখেন চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে, এবং পিছনে এআই লাইটিং আছে।
ও বাহ, চমৎকার।
তাছাড়া এটার মধ্যে যে সুবিধাটা পাবেন বাইপাস চার্জিং মোড। আমরা অনেক সময় দেখা যায় অনেকক্ষণ ফোন ইউজ করতে করতে কিন্তু ফোনের চার্জ শেষ হয়ে খেয়াল খেয়াল থাকে না আমাদের। তো এটা বাইপাস চার্জিং মোডটা অন করে দিলে সেক্ষেত্রে চার্জটা ডিরেক্ট ব্যাটারিতে না গিয়ে এটা প্রসেসরে চলে যাবে, সেক্ষেত্রে ব্যাটারিতে কোনো উপরে কোনো প্রেশার পড়বে না। এবং এটার মধ্যে দেওয়া আছে আয়ার ব্লাস্টার। আপনার বাসায় ধরেন এসি আছে, স্মার্ট টিভি আছে, আপনি চাচ্ছেন যে এই ফোনটার সাথে কানেক্ট করে চালাবেন, আপনি চাইলে কিন্তু রিমোট কন্ট্রোলার হিসেবে এই ফোনটা ইউজ করতে পারবেন রিমোট কন্ট্রোলার হিসেবে। তাছাড়া এটার মধ্যে আপনি জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন। নর্মালি আমাদের স্টেরিও স্পিকার তো সব ফোনে থাকে, এটাতে জেবিএল হওয়ার কারণে এটা আমাদের স্পেশালি এটা যে ইয়াটা পাবেন সাউন্ড খুবই বেটার পাবেন। আর এটা যেহেতু কার্ভ ডিসপ্লে, কোম্পানি আপনাকে এই ফোনটা কেনার পর একটা ফেসিলিটি দিচ্ছে, ছয় মাসের ভিতরে যদি আপনার ফোনটা হাত থেকে পড়েও যদি ডিসপ্লেটা ভেঙে যায়, সেক্ষেত্রে কোম্পানি ফ্রি ঠিক করে দেবে, আপনার কোনো টাকা লাগবে না এই ফোনটাতে, সেই সুবিধাটা পাচ্ছেন।
ওকে,
তাছাড়া ওয়্যারলেসের সুবিধা তো পাচ্ছেন, সব মিলে এই ফোনটা one of the best configure পাচ্ছেন মার্কেটের মধ্যে। এখন আসছে এটা প্রাইসে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা আছে সেটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা প্রাইস আছে মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। কিন্তু বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের রিফ্রেশের, জি নাইনটি নাইনের আলটিমেট সিক্স নাইনের প্রসেসর কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। পাবজি, ফ্রি ফায়ার যে কোনো ধরনের গেমিং ইজিলি খেলতে পারবেন এই ফোনটাতে আপনি। তো এই ফোনটা কিন্তু দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে গোল্ড কালার, একটা হচ্ছে ভেন্টেজ গ্রিন কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ফোনটা যারা আমাদের শপে থেকে কিনবেন তাদের জন্য স্পেশালি যে S M S campaign offer, সর্বোচ্চ নিশ্চিত সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক তো পাচ্ছেনই, সর্বোচ্চ পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক তো পাচ্ছেনই।
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক।
তাছাড়া এই ফোনটা কিনলে আমাদের পক্ষ থেকে থাকবে অ্যাপলের সেকেন্ড জেনারেশন এয়ারবাডসটা একদম ফ্রি, একদম ফ্রি থাকতেছে।
ওয়াও,
তাছাড়া এটার সাথে থাকতেছে একটা ছাতা, একটা মোবাইল স্ট্যান্ড, একটা টি শার্ট, প্রিমিয়াম কোয়ালিটির একটা ইনফিনিক্সের টি শার্ট থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা সব মিলায় কিন্তু এটার সাথে তেরো থেকে চোদ্দোটা আইটেমে গিফট থাকতেছে। এবং সবগুলো গিফট নিয়ে তো অবশ্যই একটা ব্যাকপ্যাক লাগবে, তো এটার সাথে কিন্তু আমরা ব্যাগ একটা ফ্রি দিয়ে দেবো আপনাদেরকে, কোনো টেনশন করতে হবে না। তো এইটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে, আমাদের মোবাইলটা, আমাদের শপের নাম হচ্ছে মোবাইল টাচ থ্রি, শপ নম্বর হচ্ছে ছয়, সোনালী ব্যাংকের নিচে চলে আসলেই হবে। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে নোট ফোরটি প্রো এর ছোটো ভাই নোট ফোরটি, যেটা যারা হচ্ছে রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে নোট সিরিজে একটা ফিল পেতে চান, খুবই ভালো একটা পারফরমেন্স পেতে চান, তাদের জন্য সবথেকে বেটার হবে এই ফোনটা। যারা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে সুন্দর একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা।
এটার মধ্যে কিন্তু আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে পাচ্ছে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে কিন্তু সেম সুবিধাটা আপনি পাবেন, ওয়্যারলেস চার্জিং পাবেন বিশ ওয়াটের এবং মেন যে চার্জারটা থাকবে সেটা থাকবে পঁয়তাল্লিশ ওয়াটের। ইভেন এটাতে যে স্পেশাল ফিচারটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার স্ক্রিন টু বডি রেশিও দেওয়া আছে নাইনটি ফোর পার্সেন্ট। আপনি দেখবেন একদম কিন্তু বেজেল নাই, খুবই বেজেল কম কিন্তু। যারা হচ্ছে বেজেললেস ফোন খুঁজতেছেন, বেজেল কম ফোন খুঁজতেছেন, তাদের জন্য সব থেকে স্পেশাল হবে। ইভেন প্রসেসর হিসেবে দেওয়া আছে জি নাইনটি নাইনের আলটিমেট সিক্স নাইনের প্রসেসর। আপনি যদি গেমিং টেমিং করতেন সব থেকে স্পেশাল হবে। আর ক্যামেরাতে কিছু ফেসিলিটি আছে, ধরুন আমরা নর্মালি যখন ভিডিও করি সেক্ষেত্রে পিছনে ভিডিও করা যায়, এটাতে আপনি চাইলে সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। এই যে দেখেন আমাদেরকে দেখা যাচ্ছে, পিছনে দেখা যাচ্ছে, সামনে পিছনে একসাথে ভিডিও করা যায়, সিনেমেটিক ভিডিও করতে পারবেন। জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, সব মিলে গোছানো একটা কনফিগারেশন কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে, রিভার্স ওয়্যারলেস চার্জিং। তো এই ফোনটার কিন্তু হচ্ছে দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ড কালার হয়, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটার যে প্রাইসটা করা হচ্ছে সেটার প্রাইসটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটাতে কিন্তু সেম অফারটা আপনি পেয়ে যাবেন, যে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, ছাতা, টি শার্ট, আবার হচ্ছে আপনার মোটরসাইকেল অথবা কক্সবাজার ট্যুর, যে কোনো একটা আপনি পাবেনই শিওর। সর্বোচ্চ পাঁচ হাজার টাকা তো পাঁচ হাজার টাকার মধ্যে যে অফারটা সেটা তো পাচ্ছেনই, যে কোনো একটা পাবেনই। তাছাড়া এখান থেকে আমাদের শপের পক্ষ থেকে এটার সাথে হচ্ছে অ্যাপেলের যে সেকেন্ড জেনারেশন এয়ারপডস প্রোটা সেটা এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি, একটা সেলফি স্টিক দিয়ে দিচ্ছি, একটা ছাতা দিয়ে দিচ্ছি, একটা টি শার্ট দিয়ে দিচ্ছি, ওয়াটার প্রো দিচ্ছি, ব্যাগ দিয়ে দিচ্ছি, সব মিলে দশ থেকে বারোটা আইটেমে গিফট কিন্তু এইটার সাথে আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের note thirty pro. Note thirty প্রোটা, হ্যাঁ নোট থার্টি প্রোটা কিন্তু ডিজাইনটা খুবই প্রিমিয়াম, কালারটা দেখেন খুবই চেঞ্জ হয় কিন্তু কালারটা। হ্যাঁ, তো এই ফোনটা কিন্তু মার্কেটে অনেক সাড়া ফেলেছে, কনফিগারেশনও খুব ভালো। এই ফোনটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম হয়, জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার প্রসেসর দেওয়া আছে গেমিং টেমিং করার জন্য, আটষট্টি ওয়াটের চার্জার সাথে পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জার এইটার মধ্যে পাচ্ছেন, এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, জেবিএল এর সাউন্ড সিস্টেম, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে। যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে ফোন করছেন রিজনেবল প্রাইস সেগমেন্টের মধ্যে, তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ডিভাইসটা। এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে খুব ভালো পারফরমেন্স আপনি এটাতে পাবেন। তো এই ফোনটাতে আপনার দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ভেরিয়েবল গোল্ড কালার, কালারটা কিন্তু চেঞ্জ হয় এবং পিছনে কিন্তু স্ক্র্যাচ পড়বে না কোনো, ঠিক আছে? এই সুবিধাটা পাচ্ছেন। একটা কালার আছে ম্যাজিক ব্ল্যাক কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এই ফোনটার প্রাইস কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে অলরেডি, তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
তিন হাজার।
এটা প্রাইস ছিল সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাচ্ছেন চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। তারপরও কোম্পানির পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক অফার, মোটরসাইকেল জেতার সুযোগ, কক্সবাজার ট্যুরের সুযোগ। তাছাড়া আমাদের শপের পক্ষ থেকে এর সাথে স্পেশালি এখানে বার্ডস আছে, দেখেন ওরাইমো, ওয়ান প্লাস, লেনোভো, যেখানে যে কোনো একটা আপনার পছন্দ মতো নিতে পারবেন, যেটা ভালো লাগে। একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাগ থাকবে, সব মিলায় কিন্তু দশ থেকে বারোটা আইটেমে গিয়ে এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দেবো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট থার্টিটা। নোট থার্টি ব্যাপারে অনেকেই জানে, এটা কনফিগার সম্পর্কে অনেকেই জানে, কারণ সেটা এটাই একমাত্র ফোন যেটা অনেকদিন পরে অনেকদিন ধরে সেল হইতেছে, কোনো কমপ্লেন নাই এই ফোনটাতে। রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে যারা গেমিং এবং ক্যামেরা পারফরমেন্স সব মিলে গোছানো একটা কনফিগার নিতে চান বা ভালো একটা ডিভাইস নিতে চান, তাদের জন্য সব থেকে সেরা একটা ডিভাইস আমি বলবো এটা। কারণ হচ্ছে কি, এটার মধ্যে আপনি পাচ্ছেন জি নাইনটি নাইনের সিক্স নাইন প্রসেসর পাচ্ছেন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, জেবিএল এর সাউন্ড সিস্টেম, ক্যামেরার সামনে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেল, পিছনে পাচ্ছেন চৌষট্টি মেগাপিক্সেল, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। তাছাড়া এটার মধ্যে আপনি হাইপার ভিশন কুলিং সিস্টেম দেওয়া আছে। আপনি যদি গেমিং টেমিং করেন যাতে ফোনটা গরম হয়ে না যায়, হিট না হয়ে যায়, ওভার হিট যাতে না হয়ে যায়, সেজন্য কিন্তু এটাতে গেমিংয়ের জন্য হাইপার ভিশন কুলিং সিস্টেম দেওয়া আছে। ক্যামেরাটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ক্যামেরা পাবেন। এটা ক্যামেরা খুবই জোস একটা ক্যামেরা আছে। হ্যাঁ, রাতের বেলা ছবি তোলার জন্য কিন্তু ফ্রন্টে আবার ফ্ল্যাশ আছে। আমাদের প্রত্যেকটা ডিভাইসেই রাতের বেলা ছবি তোলার জন্য ফ্রন্টে কিন্তু ফ্ল্যাশ দিয়ে দিয়েছে কোম্পানি। তো এটা আমাদের রাতের বেলা খুব ভালো একটা পিকচার তুলতে পারবেন। তো এই ফোনটা কিন্তু মার্কেটে অনেকদিন ধরেই চলতেছে। এই ফোনটা দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটার প্রাইসটা খুব রিজনেবল। এটা ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র উনিশ হাজার টাকা বাজেটে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি নাইনটি নাইনের সিক্স নাইনের প্রসেসর, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, খুব দ্রুত চার্জ হয়ে যাবে, জেবিএল এর সাউন্ড সিস্টেম, একশো বিশ, সব মিলে কিন্তু গোছানো কনফিগার দেওয়া আছে। তো এই ফোনটা কিনলে আপনি সেম অফারটা কিন্তু পেয়ে যাবেন আপনার কোম্পানি পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফারটা। আর আমাদের শপের পক্ষ থেকে যে গিফটগুলো থাকবে সেখানে হচ্ছে আপনার এখানে বাডস আছে, নিকব্যান্ড আছে, যেটা ইচ্ছা সেটা আপনি নিতে পারবেন। একটা টি শার্ট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলে কিন্তু দশ থেকে এগারোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো। Glass, earphone, O T G, pop socket, mobile stand সব কিছু এটার সাথে প্রোভাইড করে দেবো আমরা। তারপর যেটা থাকবো সেটা হচ্ছে আমাদের হট ফোরটি প্রো, মার্কেটে খুব হিট প্রোডাক্ট এটা। আর হট ফোরটি প্রো প্রোডাক্টটা হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে গেমিং ফোন। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। যারা একটু ক্যামেরা ভালো নিতে যাচ্ছেন রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে তাদের জন্য সব থেকে ভালো হবে। একশো আট মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশ ওয়াটের super fast charging, full H D plus resolution পাচ্ছেন এই ফোনটাতেও। তাছাড়া এই ফোনটাতে স্পেশাল যে সুবিধাটা পাবেন, জি নাইনটি নাইনের সিক্স নাইন প্রসেসর হওয়ার কারণে গেমিং পারফরমেন্স খুবই ভালো পাবেন। যেমন এখানে দেখেন দেওয়া আছে গেমিং একটা ভাইব দেওয়া আছে বক্সের মধ্যেই, কারণ হচ্ছে বক্সের মধ্যে একটা গেমিং ভাইব দেওয়া আছে, কারণ যে গেমিং টেমিং করতে চাচ্ছেন তাদের সব থেকে বেটার হবে। ডুয়েল স্টেরিও স্পিকার তো পাচ্ছেনই, সব মিলে ভালো একটা প্রসেসর এবং কনফিগার কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। এই ফোনটার প্রাইস করা হয়েছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র বিশ হাজার টাকা আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন হট ফোরটি প্রো। তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার। তিনটা কালারই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তাছাড়া এই ফোনটা তো সেম অফারটা আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, মোটরসাইকেল জেতার সুযোগ, কক্সবাজার ট্রিপ। আমাদের শপের পক্ষ থেকে যে অফারটা থাকবে, যেমন হচ্ছে বাডস আছে, নিকব্যান্ড আছে, পছন্দ মতো যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। তাছাড়া একটা আপনার সেলফি স্টিক থাকবে, ওয়াটার পট থাকবে, ব্যাগ থাকবে, মানি ব্যাগ থাকবে, সব মিলিয়ে কিন্তু নয় থেকে দশটা আইটেমের গিফট কিন্তু এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে হট থার্টিটা। আমাদের যারা একটু ভালো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা, এই ফোনটা খুবই বেটার হবে। এই ফোনটা দুইটা, হ্যাঁ দেখতেও খুবই সুন্দর, কনফিগার খুব ভালো।
দেখতেও কিন্তু খুব সুন্দর।
এটাতে এটাতে জি এইটটি এইটের প্রসেসর দেওয়া আছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এই ফোনটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আপনার শুনলে খুবই অবাক হবেন, মাত্র আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে, ষোলো হাজার নশো নিরানব্বই টাকা আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে, ষোলো হাজার নশো নিরানব্বই টাকা ছিল, এখন মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, জি এইটটি এইটের গেমিং প্রসেসর, তেত্রিশ ওয়াটের charger, full H D plus resolution, double speaker, ninety হার্জের রিফ্রেশের, পাঞ্চহোল ডিসপ্লে। আর কি লাগে একটা ফোনের মধ্যে পনেরো হাজার টাকার মধ্যে সব থেকে বেস্ট ফোন আমি বলবো। পনেরো হাজার টাকা বাজেট সেগমেন্টে মার্কেটে সব থেকে বেস্ট ফোন এই ডিভাইসটা। এই ডিভাইসটার তিনটা কালার হয়ে থাকে, এটা গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং চার একশো আঠাশের প্রাইসটা মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ব্যবধান। তো এই ফোনটা কিনলে কিন্তু আপনারা সেম অফারটা পেয়ে যাবেন, ক্যাশব্যাক পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ। তাছাড়া মোটরসাইকেল জেতার সুযোগ, কক্সবাজার ট্রিপ। এটা এই ফোনটা কিনলে কিন্তু আপনারা এখান থেকে এয়ারবাডস পাচ্ছেন, নিকব্যান্ড পাচ্ছেন, এখান থেকে পছন্দ মতো নিতে পারবেন। তাছাড়া হচ্ছে একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, সব মিলে কিন্তু আট থেকে নয়টা আইটেমে গিফট এইটার সাথে আমরা প্রোভাইড করে দেবো আপনাদেরকে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই কিউট একটা ফোন, ইনফিনিক্সের হট ফোরটি I, খুব কিউট একটা ফোন। কিউট কেন বললাম, এটা ডিজাইনটা এত সুন্দর, হ্যান্ডি ফোনটা, কারণ হচ্ছে six point five inch display, খুবই ছোটোখাটোর মধ্যে, যারা ফোন ছোটোখাটোর মধ্যে ফোন করতেছেন তার জন্য সব থেকে বেটার হবে। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের পিছনে প্রাইমারি ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। তাছাড়া আঠারো ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জিং পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন পেয়ে যাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু অনেক ভালো একটা কনফিগার কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা। তো এই ফোনটার ক্যামেরাটা খুবই ভালো, সামনে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে চৌষট্টি মেগাপিক্সেল। যারা হচ্ছে নর্মালি গেমিং টেমিং করতেছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছেন, তাদের জন্য সবথেকে বেটার হবে। কারণ হচ্ছে এই ফোনটাতে আপনার দেওয়া আছে হাইপার ভিশন কুলিং সিস্টেম, ফোনটা গরম হবে না, হিট হবে না। আরেকটা জিনিস হচ্ছে কি, এই ফোনটার তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্লু কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা গোল্ড কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার পেয়ে যাবেন। আর এই ফোনটার প্রাইসটা খুব রিজনেবল, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন এই ফোনটা হট ফোরটি I. আর এটা কিন্তু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দো হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন এই ফোনটাতে। এবং এই ফোনটাতে যে যারা ফোনটা কিনবে তাদের জন্য স্পেশাল যে গিফটগুলো থাকবে, এখানে নেকব্যান্ড আছে, নেকব্যান্ড পছন্দ মতো নিতে পারবে যেটা ভালো লাগে। ওয়াটার পট থাকবে, ব্যাগ থাকবে, ওয়ালেট থাকবে, আপনার glass, earphone, O T G, pop socket, mobile stand, সব মিলে আট থেকে নয়টা আইটেমে গিফট পেতে এটার সাথে প্রোভাইড করে দিব। আর এটার মধ্যে কিন্তু সেম অফারটা থাকবে, যে আপনার ক্যাশব্যাকে যে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, কক্সবাজার ট্রিপ, একটা মোটরসাইকেল জেতার সুযোগ, সব অফারটা কিন্তু এই ফোনটাতেও থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে স্মার্ট এইট প্রো। আমাদের তো আগে স্মার্ট এইট ছিল, এখন হচ্ছে স্মার্ট এইট প্রো চলে আসছে আমাদের। স্মার্ট এইট প্রোটা খুবই সুন্দর, প্রসেসরটা খুব ভালো করছে ওটার থেকে। স্মার্ট এইটের পরে স্মার্ট এইট প্রোটা নিয়ে আসে। এখন এই ফোনটা যে কনফিগার দেওয়া আছে, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, চার জিবি র্যামের সাথে আরও চার জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল আট জিবি র্যামের সাপোর্ট পাবেন, type C charging, side mounted fingerprint, G thirty সিক্সের অক্টাকোর প্রসেসরটা এটার মধ্যে দেওয়া আছে, যেটা clock speed two point zero giga two point two gigahertz. তো আপনারা যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ফোন খুঁজতেছেন, দীর্ঘ টাইম ইউজ করবেন, তাদের জন্য সবথেকে স্পেশাল হবে। মাত্র এগারো হাজার টাকা বাজেটের ফোনের মধ্যে আপনি পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন। এটার মধ্যে পাঞ্চ হোল punch hole display, ninety হার্জের রিফ্রেশের, type C charging, আর কি লাগে একটা ফোনের মধ্যে।
পাঞ্চহোল display.
অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন দেওয়া আছে। এটা প্রাইসটা করা হচ্ছে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। আর এটা যে স্মার্ট এইট জি ভেরিয়েন্টটা সেম কনফিগারেশন, চার জিবি চৌষট্টি জিবি, সেটা প্রাইসটা হচ্ছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, মাত্র এক হাজার টাকা ডিফারেন্স। তো এই ফোনগুলো কিন্তু আমাদের শপের পক্ষ থেকে আমাদের কাছে পেয়ে যাবেন। ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, আর হচ্ছে গোল্ড কালার আছে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু একটা ব্লু কালারও হয়। তো এই ফোনটা যারা কিনবে তাদের কিন্তু স্পেশাল আমরা সেম অফারটা দিয়ে দিচ্ছি ক্যাশব্যাকের পাঁচ হাজার টাকা পর্যন্ত। তাছাড়া আমাদের শপের পক্ষ থেকে স্পেশালি একটা ওয়াটার পট থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, glass glass protector, back cover, earphone, O T G, pop socket, mobile stand, সাত থেকে আটটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে।
ওকে, তারপর ভাইয়া
তারপর যেটা বলছি Infinix hot thirty I, হ্যাঁ থার্টি I.
hot thirty I
তো এই ডিভাইসটা কিন্তু খুব ভালো, গত বছর এবং এই বছরে খুবই ভালো সেল হচ্ছে এবং কনফিগারেশনও খুব ভালো, ওরকম কোনো কমপ্লেন নাই, খুব ভালো সেল হচ্ছে। আর এটাতে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা চার জিবি চৌষট্টি জিবি, একটা চার জিবি একশো আঠাশ জিবি। চার জিবি চৌষট্টি জিবি প্রাইস হচ্ছে এখন দশ হাজার চারশো নিরানব্বই টাকার প্রাইস ছিল দশ হাজার নশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স ঈদ উপলক্ষে দিছে। আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে ঈদ উপলক্ষে, পাঁচশো টাকা কমে আপনার দশ হাজার চারশো নিরানব্বই টাকা পাচ্ছেন। এবং চার একশো আঠাশ যে ভেরিয়েন্টটা সেটার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, এখন পনেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন দশ হাজার নশো নিরানব্বই টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট। জি থার্টি, হ্যাঁ পনেরোশো টাকা জি থার্টি সেভেনের প্রসেসর পাচ্ছেন, অক্টাকোর প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন five megapixel, type C charging, ninety হার্জের refresh rate, side mounted fingerprint, সব মিলে কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সব থেকে বেস্ট একটা ফোন হবে এই ডিভাইসটা।
পনেরোশো টাকা ডিসকাউন্ট,
এই ডিভাইসটা কিন্তু তিনটা কালার হয়ে থাকে, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, হচ্ছে একটা অরেঞ্জ কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর চার একশো আঠাশের প্রাইস এখন দশ হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন। আর এই ফোনটা কিনলে কিন্তু সেম অফারটা আপনি পেয়ে যাবেন, কারণ ক্যাশব্যাকের অফারটা শুধু হট থার্টি আইতে নাই, নাহলে সব ফোনে আমাদের আছে। আর ইনফিনিক্সের নোট ফোরটি সিরিজ যারা কিনবে তাদের জন্য স্পেশালি একটা ছাতা এবং টি শার্ট একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
ইনফিনিক্সের নোট সিরিজের নোট ফোরটি সিরিজের যারা কিনবে তাদের জন্য একটা ছাতা, একটা টি শার্ট একদম ফ্রি। যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, ঢাকায় আসা পসিবল হচ্ছে না, তাদের জন্য আমরা ফ্যাসিলিটি রাখছি। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তারা আপনার আমরা ডিটেলসটা আপনার পুরো জেনে নেবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদেরকে নক দিবেন, তাহলে আমরা পুরো ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। আর কুরিয়ারে নেওয়ার জন্য অবশ্যই প্রথমে এক হাজার বিশ টাকা অথবা পাঁচশো দশ টাকা আপনি পাঠাতে হবে। তারপর অর্ডার কনফার্ম করার জন্য আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, আপনার হাতে নিয়ে দিয়ে আসবে গিয়ে, এরকম না যে আপনার জেলা শহরে গিয়ে প্রোডাক্ট আনতে হবে, আপনার হাতে গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে, সেই সুবিধাটাও পাচ্ছেন, অথেন্টিক পাবেন। আর আমাদের ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় যদি আমি আপনাকে বলি, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের battery guarantee, charger data cable ছয় মাস, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা শুধু এখান থেকে নিলে যে এখানেই আসতে হবে এরকম না, পুরো বাংলাদেশে আপনি এটা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। তো যেখান থেকেই নেন আপনি ওয়ারেন্টিটা যে কোনো যে কোনো জায়গায় আপনি দেখাতে পারবেন।
যারা এসে নিতে চায় তাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, যারা এসে নিতে চাচ্ছেন তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর সঙ্গীতা সুপার মার্কেট। আপনি মিরপুর এক নম্বর আসলে দেখবেন সিটি ব্যাংক অথবা উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের ঠিক উল্টা পাশে সোনালী ব্যাংক। যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই হবে সোনালী ব্যাংকটা কোথায়, সোনালী ব্যাংকের ঠিক নিচেই কিন্তু আমাদের শপটা আছে। আমাদের শপের নাম হচ্ছে mobile touch three, shop address shop number হচ্ছে ছয়। আর এখানে বরাবর মতো আমাকে পেয়ে যাবেন, আমি আমার নাম হচ্ছে আকাশ, আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এখনও মোবাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তী ভিডিও থাকলে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।